ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا قوم اعبدوا الله ما لكم من إله غيره. وقال سبحانه وتعالى في كلامه المجيد: فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে সুস্থ রেখে যথাসময়ে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়ন মণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রত্যেকটি খুতবা, প্রত্যেকটি বয়ান লাইভে যায়, ইউটিউব পেজে পেজে আমি এগুলো দেই। দেওয়ার কারণ হলো কোরআনের যা কথা বলি এই কথাগুলো মানুষ শুনবে, শ্রবণ করবে। আমি মারা যাওয়ার পরও এগুলো মানুষ শুনবে, ইসলামের দিশা পাবে, হক কথাগুলো মানুষ শুনে।
চেষ্টা করলে তার জীবন থেকে বাতিলগুলোকে মুছে ফেলতে পারবে, ঠিক কিনা? এটি একটি দাওয়াতি কাজ। এটা কিসের কাজ? দাওয়াতি কাজ। সাড়ে নয়টা কি দশটার দিক মনে হয় আমাকে কল দিল, মোটামুটি সেরকম একটা সময়, যে আজকে এইখানে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তৌফিক দিছে, আমার জায়গায় এক হাফেজ সাহেবকে সেট করে দিয়ে আমি এখানে চলে আসলাম। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের ইচ্ছায় আমিও সুস্থ আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোরআন এবং হাদিস থেকে জানা যায়, যুগে যুগে যত নবী পয়গম্বর এসেছেন, নবীগণ আলাইহিস সালাতু সালাম, এরা দাওয়াত দিয়েছিলেন মানুষগুলোকে আল্লাহর শিখে দেওয়া ভাষা দিয়ে। সুবহানাল্লাহ, আসতে কর। আল্লাহর শিখে দেওয়া ভাষা দিয়ে তার দাওয়াত দিয়েছিলেন। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহু আকবার। হে দেশবাসী, হে সম্প্রদায়, জাতির লোকেরা, তোমরা শুনো, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দাসত্ব করো, আল্লাহর আনুগত্য করো। আল্লাহ ছাড়া আর কোনো হুকুমদাতা তোমাদের নাই। আল্লাহ ছাড়া আর কোন হুকুমদাতা আছে? কিন্তু মানি তো অনেক হুকুমদাতা। অনেক হুকুমদাতাকে আমরা মানি কিনা? অনেক হুকুমদাতাকে না আমরা মানি, আমি প্রমাণ করে দিচ্ছি। অথচ বলা হচ্ছে ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোন হুকুমদাতা নাই, তোমাদের আইনদাতা নাই, বিচার করনেওয়ালা আর কেউ নাই, শুধুমাত্র আল্লাহই তোমাদের বিধাতা। বিধান যিনি তৈরি করেন তার নাম হলো বিধাতা। তার নাম কি? বিধাতা। আমাদের বিধাতাকে কিন্তু আমরা মানি অনেক বিধাতাকে, আমি প্রমাণ করে দিচ্ছি, অনেক বিধাতাকে আমরা মানি। আখিরি পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত যারাই গ্রহণ করেছেন, তারাই এই ঘোষণা দিয়ে ইসলামে প্রবেশ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা মানে হলো নাই, লা মানে কি? লাম আলিফ দিয়ে টান দিয়ে পড়লে লা হয়ে যায়, লা মানে নাই। আর টান দিয়ে যদি না পারেন, লা যদি বলেন তাহলে আছে। একই শব্দ একটু টান দেওয়ার কারণে অর্থ দুই রকম হয়ে গেল, বিপরীত হয়ে গেল। এই জন্য কোরআন স্পষ্ট করে পড়তে হয়, জেনে শুনে স্পষ্ট সহকারে কোরআন পড়তে হয়, না হলে কোরআনের অর্থের ব্যাঘাত ঘটে যাবে। আজকে আমরা অর্থ না বোঝার কারণে জীবনটাকে আমরা কোন দিকে পরিচালিত করলাম, একটু ভালো করে শুনেন। লা ইলাহা, নাই কোনো আইনদাতা, নাই কোনো বিচারদাতা, নাই কোনো মরণদাতা, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মরণদাতা নাই, আর কোনো জীবনদাতা নাই। তাহলে আমাদের ইলা, আমাদের বিধাতা যিনি, তিনি কে? তাহলে আমরা আইন মানব কার, মানি কার? দুই জায়গায় আমরা আইন মানি আল্লাহর, আর সব জায়গায় আইন মানি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো মানব রচিত। ভালো করে শুনে নেন। আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদের কিতাব দিয়েছি, এই কিতাবের উপরে তোমরা ঈমান আনয়ন করো। আর আমরা বলে থাকি আমানতু বিল্লাহি, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ভালো করে শুনে নেন। কারো যদি বিরোধিতা মনে হয় লিখিয়ে একটা সুরকুট দিবেন, কিভাবে বুঝবেন সেই ভাষা প্রয়োগ করে আমি আপনাকে বোঝাবো। আমানতু বিল্লাহি, ঈমান আনয়ন করছে আল্লাহ তোমার উপরে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে। কার উপরে? রাসূলের উপরে। ওয়া কুতুবিহি, আর কিতাবের উপরে। কিসের উপরে? কিতাবের উপরে। এইবার ভালো করে অর্থ বুঝেন। আমানতু বিল্লাহি, আল্লাহ আপনার উপরে আমরা ঈমান আনয়ন করেছি, ওয়া রুসুলিহি, এদিকে বসেন, আসেন, ভিতরে আসেন। ওয়া রুসুলিহি, আর রাসূলের উপরে আমি ঈমান আনয়ন করেছি, আমি সেখানে সাক্ষ্য দিলাম। ওয়া রুসুলিহি, রাসূলের উপরে ঈমান আনয়ন করেছি, তার মানে রাসূলের আদর্শের উপরে আমি ঈমান আনয়ন করেছি। আল্লাহ যে আদর্শ রাসূলকে দিয়েছেন সে আদর্শকে আমি জীবনের সঙ্গে মেনে নিলাম। আল্লাহ ওয়া রুসুলিহি, আমি রাসূলের পথ নির্দেশ অনুযায়ী আল্লাহ আমি মেনে নিলাম। আমানতু বিল্লাহি ওয়া রুসুলিহি। এরপরে বলা হচ্ছে ওয়া কুতুবিহি, পৃথিবীর আর কোনো কিতাবের নাই, আল্লাহ তোমার দেওয়া সংবিধান কনস্টিটিউশন কিতাবের উপরে আমি ঈমান আনয়ন করেছি। কিন্তু আমরা কি আসলে আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছি, না অন্য আরো কারো কিতাবের উপর ঈমান এনেছি? বলেন, আল্লাহর উপরে এনেছি? সবাই আনি নাই? না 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 না, সবাই আনি নাই। ভালো করে অর্থ বুঝেন। আজকে অর্থ না বোঝার কারণে শুধু তেলাওয়াত করে সওয়াবের আশায়, কিন্তু জীবনের সমস্ত আমল যে আপনার নষ্ট হয়ে গেছে আপনি বুঝতে পারেন নাই। কুতুবিহি, আল্লাহ আমি আপনার কিতাবের উপরে ঈমান এনেছি। বাংলাদেশে কয়টা কিতাব?
অনেক কিতাব, কিতাব শব্দের অর্থ হলো সংবিধান। ভুল হলে পরে বলবেন, আমি অর্থ আপনাকে বুঝিয়ে দিব। কিতাব শব্দের অর্থ হলো সংবিধান। যত দল তত কিতাব, যত দল। এদিকে তাকান, মুখের দিকে তাকান, মুসলিম তো নষ্ট করে ফেলাইছে। বহুদিন ইমামতি করছি আমি এইখানে। যান আমার মসজিদের মুসল্লি চাতক পাখির দিকে তাকান, এরকম কথা তো খুঁজে পাবেন না আপনারা। তা গান কাজটা শুনি না, আজান দিয়াতে হুজুর টাকা দেন, চলে যাই নিজের খায়া। কুতুবিহি, আল্লাহ আপনার কিতাবের উপরে ঈমান আনয়ন করেছি। যত দল তত কিতাব। বাংলাদেশে আওয়ামী লীগ একটা দল আছে, তার একটা কিতাব আছে, একটা ইশতেহার আছে, আছে না? আর বিএনপি করে যারা, এদের একটা দল আছে, এদের একটা কিতাব আছে। কিতাব ভালো করে বোঝার চেষ্টা করেন। জাসদ বাসদ গাছদ যারা যে দল করে তাদের একটা কিতাব আছে। আমি স্বীকার করলাম, আমানতু বিল্লাহি, আল্লাহ আপনার উপরে আমি ঈমান আনয়ন করেছি, ওয়া রাসূলিহি, এবং রাসূলের আদর্শের উপরে আমি ঈমান আনয়ন করেছি, ওয়া কুতুবিহি, রাসূলের দেওয়া শিক্ষা অনুযায়ী আল্লাহর বিধান কনস্টিটিউশনাল কোরআন, এই কিতাবের উপরে আমি ঈমান এনেছি। কিন্তু আসলে দেখা যায় আমি এই মুখে বললাম, কিন্তু কিতাবের উপরে ঈমান আনি নাই, এটা আমি প্রমাণ করে দিব। পাঁচ বছর পরে এটার একটা প্রমাণের জায়গা থাকে, থাকে না? পাঁচ বছর পর যেখানে কেউ থাকে না, একদিকে দেওয়াল থাকে, দুই দিকে দুইটা কাপড় থাকে, আর একটা ফাঁক দিয়ে আপনি ঢুকিয়া সেই সেইখানে আপনি বুঝাতে পারলাম, কেউ থাকে না, কোনো সন্তান সন্ততি সেইখানে থাকবে না, আপনার আব্বাও নাই, আম্মাও নাই, কর্মস্ত্রী আপনার সেইখানে নাই, ওইখানে আছে শুধু দেখতেছেন একলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা? সেইখানে আপনি মুখে বললেন আল্লাহ আপনার উপরে ঈমান আনয়ন করেছি, ও রাসূলিহি, রাসূলের উপরে আদর্শের, রাসূলের আদর্শের উপরে আল্লাহ ঈমান আনয়ন করেছি, আর কিতাবিহি কুতুবিহি, আপনার কিতাবের উপরে ঈমান আনয়ন করেছি। আপনি মুখে বললেন, ওইখানে যায় আল্লাহর কিতাব বাদ দিয়া আপনি সেন্টু মাস্টারের পক্ষ নিয়া, ভালো করে বুঝেন, অন্য কিতাবের উপরে আপনি ভোট দিলেন, সাক্ষ্য দিলেন, কি দিলেন? বুঝাতে পারলাম? বুঝেন না এখনো? ওইখানে যায় আপনি কি করলেন? আর এদিকে বললেন কুতুবিহি, আপনার সংবিধানের উপরে আমি ঈমান আনয়ন করেছি, আর সেইখানে যায় মানব রচিত আইনের বিরুদ্ধে, মানব রচিত আইনের পক্ষে আপনি সই দিলেন, ভোট দিলেন, ভোট, এরা বাংলা ভাষা বুঝে না, ভোট দিলেন, জীবনের সমস্ত আমল আপনার ধ্বংস হয়ে গেছে।
পাঁচ তারিখের পরে প্রমাণ হয়েছে। আমি খালি মেম্বারি ঘুরে বেড়াই তা নয়, গোটা দুনিয়ার খবর আমি রাখি, গোটা ইউনিয়নের খবর আমি রাখি। আর এই ইউনিয়নটাকে নিয়ে আমার ভবিষ্যতে একটা আলাদা চিন্তা আছে। যে লোকগুলো আমার সাথে ঘুরে বেড়াইছিল এই লোকগুলোকে এখনো পাওয়া যাচ্ছে না। এই জামাতের মুসল্লি আছে না আমাদের, এই এই নয় নম্বর ওয়ার্ড, এই জামাতের মুসল্লি, রাগ করবেন আপনারা? এই এইখানকার মুসল্লির ব্যাপারও আমার কাছে একটা কানে কথা চলে গেছে যে আরে আমরা তো মনে করছি না আমার লোক, কিন্তু এত আসলে আমার লোক না হয়। আমি কইছি আমি আগের থেকে জানি আমার লোক না হয়, আগে থেকে জানি এই লোকটা আমার না হয়, আমার মতন মতন আমার না হয়। এই মুখে বলছে কিতাবিহি ওয়া রাসূলিহি, কিন্তু পাঁচ বছর পরে আল্লাহ যা বলছে সবে গেলা ভুল করেছে। আমরা মানব রসুল আইনে সাক্ষ্য দান করে আর কাছে কুতুবিহি ওয়া রাসূলিহি। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কিন্তু অনেক ইলাকে আমরা মানি। ওয়া রাসূলিহি, রাসূলের উপরে আমরা ঈমান আনয়ন করেছে, রাসূলের আদর্শের উপরে। আপনার আমার নেতা হবে রাসূল, নেতা হবে কায়? কিন্তু অনেক নেতা, যেগুলো নেতার প্যান্টের ঝুল বিরাট নিচে আরো দুই আঙ্গুল চলে গেছে নেতা, রাসূলের আদর্শের মধ্যে তার আদর্শের কোনো সম্পর্ক নাই। খোদার কসম, যদি এই লোকগুলো যদি আপনারা ভোট দেন তাহলে জাহান্নাম যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি জাহান্নামে না যান, কিয়ামতের দিন আল্লাহকে সেই দিন দাঁড় হয়ে বলতে হবে, কিয়ামতের দিন আমি কোরআন নাজিল করি নাই, আমি এগুলো বলিও নাই, কোরআনটা আমার নয়, আমি এগুলো বলিও নাই। কিন্তু আল্লাহ সেদিন সেই কথা বলবেন, আপনাকে ধরবে, মুলবির ঘর ডাং মার খাবে, ইসলাম নিয়ে দৌড়াবে, আর তুই ফাঁকে ফাঁকে বাঁচে যাবো, আর মনে করবো যে আমরা তোমার সাথে আছি। এত সহজ না ইসলামটা বাবা, এত সহজ নয়। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন কাতার হবে, লাইন হবে, ভালো করে বুঝে নেন, আলাদা আলাদা কাতার হবে, লাইন হবে কিয়ামতের দিন। চুরি যারা করবে চোরদের আলাদা একটা লাইন হবে, ডাকাতি যারা করবে ডাকাত গুলোর এই বদমাইশ গুলোর আলাদা একটা লাইন হবে কিয়ামতের দিন। জেনাকারী যারা হবে এদের আলাদা একটা লাইন হবে, আহ শরাব পানকারী যারা হবে এদের আলাদা একটা লাইন হবে, ঘুষখোর যারা ঘুষ খাইছে এদের আলাদা একটা লাইন হবে, আর যারা ভোট চুরি করছেন এলারও একটা লাইন হবে, ভোট চুরি করার একটা লাইন হবে।
প্রত্যেক জনেই নিজ নিজ কাতারে দাঁড় হবে, তারা তাদেরকে প্রশ্ন করবে না। লাইস আলু জাংবিহি ইনসু ওয়ালা জান্নুন, মানব হোক আর জিন হোক, যাই হোক, যারা সেদিন কিয়ামতের দিন অবস্থান করবে, কাউকে আল্লাহ পাক প্রশ্ন করবে না। লাইস আলু, প্রশ্নকৃত হবে না, মাসুলের সিগা, তাদেরকে প্রশ্ন করা হবে না। তারা এইভাবে ছবি দেখবে, ছবি এদিকে দেখেন, বিসিমা ইহিম, অর্থ বুঝেন, হাতটা তাদের মেরাইয়া করে দেওয়া হবে। মেরাইয়া শব্দ অর্থ হলো আয়না। এই হাতটা তাদের আয়না স্বরূপ করে দেওয়া হবে, তাদের কপালের চিহ্নটা এইখানে থাকবে, তারা এইটা দেখা পাবে। তাই কোন দল করছিলেন, মার্কাটা কপালে উঠিবে। সূরা রহমানের তাফসীর খুলে দেখেন, মার্কাটা কপালত সেদিন উঠিবে, কপালে দেখা পাবে, কপালে মার্কাটা দেখি অটোমেটিক কাতার হয়ে দাঁড়াবে। আমার কপালের সঙ্গে তার কপালের ছবির মিল থাকার কারণে সেইখানে দাঁড়াবে। লা ইউসালু আলা জানবিহি, তাদেরকে তাদের গুনাহ সম্পর্কে প্রশ্ন করা হবে না। মার্কা দেখিয়া চিনা পাবে কারা কোন দল করছে। প্রত্যেকটি নেতা তাদের সামনে থাকবে। ওবায়দুল কাদেরের দল যারা করছে, ওবায়দুল কাদের সামনে আর পিছনে থাকবে। হ্যাঁ, মির্জা ফখরুলের সামনে থাকবে, তার পিছনে এরা থাকবে। আর যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করেছিল, তাদের সামনে আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আরে ওর কপালে আল্লাহু আকবার লেখা চিহ্ন থাকবে। আলহামদুলিল্লাহ বলেন, কি থাকবে? কারো কপালে থাকবে ধানের শীষ। তো হুজুর পাইবেন কোথায়? নামাজের পরে বসে আমি দেখে দিব। কারো কপালে থাকবে নৌকা, কারো কপালে থাকবে ইত্যাদি ইত্যাদি মার্কা। আর যারা দিন কায়েমের রাস্তায় থাকবে, এদের কপালে থাকবে আল্লাহু আকবার লেখা চিহ্ন। আল্লাহু আকবার বলেন তো সহজ ইসলামটা না। হ্যাঁ, নামাজ কালাম পড়লেন, মিলাদ করলেন, কাম শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো আইন দাতা নাই, বিচার দাতা নাই, মরণ দাতা নাই, বিধাতা একমাত্র আল্লাহ। এটাকে মানতে হবে জীবনের সাথে। এইবার কিয়ামতের দিন মানুষগুলা চিন্তা করবে, আরে কি একটা বিভীষিকাময় দৃশ্য, এইবার কি হইল, বিপদে পড়ে গেলাম আমরা। হঠাৎ করে দেখবে সামনের দিক দিয়া তারা যে নামাজগুলো পড়েছিল এই নামাজগুলো গল হয় এইভাবে আস্তে আস্তে সামনের দিকে নামাজগুলা। আর যারা রোজা রেখেছিল, রোজাদার ব্যক্তিদের ভালো ভালো রোজাগুলো এইভাবে সামনের দিকে চলে আসবে। যাকাত দিয়েছিল, যাকাত চলে আসবে। হজ যারা করেছিল হজটা এইভাবে গল হয় আকৃতি হয়ে আসবে। আর কাতারের লোকগুলা মনে করবে এইবার মনে হয় একটা কোন উপায় হবে। আস্তে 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 যখন নিকটবর্তী হয়ে যাবে, আদল্লাহ আমালাহুম, সমস্ত আমল ধারাস করে উড়ে যাবে। সূরা মুহাম্মদের এক নম্বর আয়াতে তাফসীর খুলিয়া চোখ দিয়ে ভালো করে দেখিবেন।
কারণ আন সাবিলিল্লাহ, এরা দ্বীনের পক্ষে ছিল না, এদের ইলা আল্লাহ বাদ দিয়ে আরো অন্য কাউ ছিল। আল্লাহ বাদ দিয়ে ইলা যদি কাউ অন্য কিছু মানি নাই, এদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আপনি চল্লিশ বছর যদি হজ করেন, ইলা আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে মানলে নামাজ পড়া হজ যাকাত একটা হবে না। হজ করার আগেও ইসলামের বিরোধী, হজ করার পরও ইসলামের বিরোধী। আছে না এরকম? আর বেশি বিরোধী হয়েছে। আগত তো আনত দিছিল, এখন এই আনতটাও দেয় না হজ করে আসার পরে। এমন একটা অবস্থা শুরু হয়েছে। এই আনত দিছিল আগে, হজ করে আসার পরে এই আনতও দেয় না। আন্দারত গেছে, আন্দারের মধ্যে আগে তো এরকম বাথরুম ছিল না, বাড়ি অ্যাটাচ বাথরুম, ওয়াশরুম, হ্যাঁ, ওই হারিকেন নিয়ে পায়খানা করে ফেলে গেছে বাহিরত। তো যাতে করে পায়খানায় পাও না দেয়, ওই জন্য তো হারকিন নিয়ে গেছে নাকি? হারকিনটা নিয়ে যা রাখিছে পায়খানার উপর। পায়খানা করছে, পায়খানা করার পরে হারকিন নিয়ে আইসে বাড়িতে, হারকিনের নিচে পায়খানা হচ্ছে। চিন্তা করে হারে গন্ধ কি করে, ওই হারকিনটা নিয়ে তামা আনছে না ধরি বেড়ায়, যদ্দূর হারকিন যায় তদ্দূর গন্ধ হয়, কিন্তু পায়খানা কোনখানে? যেইটা বাঁচার জন্য হারকিন নিয়ে গেল সেইটা আবার সাথে করে ধরিয়ে আইছে। ইমান বৃদ্ধি করার জন্য হজ করিবার যায়, ঘুরে আসি, আবার আগের চাইতে বেশি খারাপ হয়ে গেল। আলাদা একটা হাজি সাহেব নেই, কথা কয় না, ঠিক কি না? এই জন্য কালামার তিন দফা দাওয়াত আমাদেরকে বুঝতে হবে। কয় দফা দাওয়াত? হ্যাঁ, কালামার কয় দফা দাওয়াত? তিন দফা দাওয়াত, এটা আমাদেরকে বুঝতে হবে। এক নাম্বার হলো দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তি যদি আপনি পেতে চান, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে ইলা মানেন। কাকে? আল্লাহকে ইলা মানতে হবে। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে ইলা মানতে হবে। দুনিয়া এবং আখিরাতে যদি আপনি শান্তি চান, আর আল্লাহকে হুকুমদাতা মানতে হবে, ইলা মানতে হবে। আর আকে নান্দার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ নেতা হিসাবে মেনে নিন। কি হিসাবে মেনে নিন? আদর্শ নেতা আপনার আমার নেতা হবে রাসূল, রাসূল নেতা হবে। আমরা মুসলমান ওয়ারিসাতুল আম্বিয়া না? আমাদের এত নেতা নেতা কিসের? এত নেতা কিসের আমরা ছুটবো কেন? যে নেতা কিয়ামতের দিন সাফাত করবে সেই নেতার পক্ষে থাকবো। মন খারাপ করতেছেন? কত নেতা, রাসূলের চরিত্রের সাথে কোনো মিল নাই, আর আমি বেহায়া তার পিছনে আমি ঘুরাই। তেল ঢুকিয়ে দিবি একশো টাকা, একশো টাকা তেল ঢুকিয়ে দিবে, নেতার পাশে ঘুরি। আর আস্তাক বারু আনহা, তা দল করে অহংকার করে আস্তাক বারু আনহা, কি করি? অহংকার করে আমরা এই দল করি, এই পার্টি করি। আল্লাহ বলেছেন যদি অহংকার করতে হয় কোন দল করিয়া পার্টি করিয়া, তাহলে আমার দল করিয়া তোমরা অহংকার করো, দুনিয়া এবং আখিরাত উভয়ে তোমাদের শান্তি হবে।
কত দল, সামনে নির্বাচন হবে, তার ভিতরে আসতে পারি আর না পারি, কথাটা বলে যাই, খারাপ মনে করতে পারেন, সমস্যা নাই। কুতুবিহি ওয়া রুসুলিহি, কিতাব এবং রাসূলের উপর ঈমান আনতে হলে সাপোর্ট করতে হবে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে, ঠিক কিনা? সাপোর্ট করতে হবে কাকে? আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে। ওই নেতাকে যেই নেতা আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে, ওই নেতার পথ অনুসরণ অনুকরণ করতে হবে। যে নেতা আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ অনুকরণ করে, সেই নেতার পক্ষে আমরা কাজ করতে রাজি না। দুই নাম্বার হলো, আপনি যদি তা সত্যি হিসাবে মেনে নেন, নিয়ে থাকেন, তাহলে বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত কার্যকলাপ, অভ্যাস, চিন্তা দূর করতে হবে। কালেমার দাওয়াত, ইসলামের বিপরীত চিন্তা ভাবনা এগুলো দূর করতে হবে। আর আল্লাহকে ইলা মানতে হবে, রাসূলকে আদর্শ নেতা মেনে। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে আর কোনো আনুগত্য করা যাবে না, আনুগত্য করতে হবে শুধু আল্লাহ রাসূলকে। তিন নম্বর হলো, এই দুটি নীতির অনুযায়ী খাঁটি মুসলিম হিসাবে জীবন যাপন করতে চাইলে জামাত ভক্ত হয়ে, জামাত ভিত্তিক ঐক্য, জামাত শব্দ অর্থ হলো ঐক্য, ঐক্য, পার্টি, পার্টি, মাজমুয়া আরবিতে বলে মাজমুয়া, দল একাকী সম্ভব না, একাকী সম্ভব না। বাংলাদেশের কিছু আলেম ওলামা এরা এত বই কিতাব পড়ে, আপনার মানে ওর ঘরে ঢুকিলে বইয়ের অভাব নেই, এরপরও এই নির্বোধটা বলেন ইসলামের দল নেই, ইসলাম বুঝেই নাই। এটা ইসলামের দল নাই, মাথা টুপি দিয়া এই মসজিদে মসজিদে তাই নামাজ পড়ে বেড়াইয়া খাবে, মানে ওর কোনো দায়িত্ব নেই। আর প্রত্যেকটা নবী পয়গাম্বর এসে দল করার জন্য, এদেরকে আল্লাহ দল করার জন্য পাঠিয়েছে, দল। ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি তো তোমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য জমিনে পাঠিয়েছি। খাওয়া দাওয়া পেট বড় করে এইভাবে তোমরা মারা যাবে, চলে আসবে, এটা এই জন্য আমি তোমাদেরকে পাঠাইনি। তোমাদের কাজ হলো তোমরা সমাজের নেতৃত্ব দিবে, নেতৃত্ব, নেতৃত্ব, খলিফার দায়িত্ব পালন তোমরা করবে, এই জন্য আমি তোমাদেরকে জমিনে পাঠিয়েছি। আর অনেক আলেম ওলামার জন্য ইসলামটা বেশি পাশে দল করা যাবে না, দল করা যাবে না, জামা ভিত্তিক ভাবে এই কাজটা করতে হবে। আর অসৎ নেতৃত্বের লোক যেগুলো আছে তাদেরকে সরিয়ে দিতে হবে। কি করতে হবে? অসৎ লোকগুলোকে নেতৃত্ব থাকিয়া সরিয়ে দিতে হবে, ডাংমেট দিয়া পিটে পিটে করিয়া। এমনিতে পালাবে, সময় সুযোগ আসলে এমনিতে পালাবে, পালায় নাই বিসিটাও থুইয়া পালা যাবার লাগিয়েছে। যা মনে করেন যে আপনার ওই কি কয় আহ কলার গাছত সুতি আছে পাতার উপর, দেখেন নাই ইতিহাস? আল্লাহর মায়ের আক্কেলের বাইরে, ঠিক কিনা? কিন্তু আমাদের কাজ হবে সামনে ভোট দিয়া এই জানোয়ারগুলো আউট করে দিব। আর ভালো সৎ যোগ্য খোদাভিত্তি খোদাভীতি যাদের মন্ত্রের মধ্যে রয়েছে, এই যোগ্য লোকগুলোকে আমরা ভোট দিয়া আমরা আসনে বসে দিব। এটা হলো কালেমার দাবি। এটা কিসের দাবি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। জীবনের কোন ক্ষেত্রে আল্লাহ তোমাকে ছাড়া কাউকে ইলা মানে না। এই দাওয়াতে নবী পয়গম্বর নিয়ে এসেছিলেন। সুতরাং আমাদেরকে এই দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, মানে কিছু নিবেন না। আমি যেই দল করি সেই দলের দাওয়াত আগে থেকেই দিছি, পাঁচ তারিখের আগে থেকেই, আপনারা যা জানেন। আপনি যেই দল করেন করে হাদিস বুঝিয়ে আমাকে দাওয়াত দিতে পারেন, আমার কোনো বিরোধিতা নেই। আমি বাংলাদেশ জামাত ইসলামের লোক, শিবির করিয়া জামাত করি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, করার জন্য অনুরোধ করতেছি, ইসলামের পক্ষে থাকতে হবে, জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার পক্ষে থাকতে হবে। নবী পয়গম্বর প্রত্যেকটি কাজ করেছিল, যদি না করেন তাহলে আপনি আল্লাহর জমিনে আইন প্রতিষ্ঠার ব্যাপারে বাধা সৃষ্টিকারী হয়ে গেলেন, আপনার জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। সমস্ত আমল কি ধ্বংস হয়ে যাবে। আমরা একজন নেতা পাইছি, মোটামুটি অন্যান্য নেতাদের ভাব চাইতে ভালো, আমাদের অ্যাডভোকেট মাইনুল ভাই। আমি তো মনে করছিলাম যে দুই নম্বর সুন্দরবন ইউনিয়নে তার একটা ভালো প্রভাব আছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে, যেখানে যায় ছোট ছোট বাচ্চাগুলো মাইনুল ভাই এসেছে, মাইনুল ভাই। হ্যাঁ, আপনার ওই ভাটেরা এলাকার ওইদিকে হাজির দিকের ওইদিকে গেলাম, ও ছোট ছোট বাচ্চাগুলো তার পাশাপাশি বড় দেখা মাইনুল ভাই এসেছে, মাইনুল ভাই। ছয় নম্বর ওনার সঙ্গে আমরা দেখা, সেইখানে সব লোক, ছোট ছোট বাচ্চা সব অনেক লোক কি খুশি, মাইনুল ভাই এসেছে, মাইনুল ভাই। মানে তার যে একটা পরিচিতি আর প্রভাব এলাকায়, একেবারে প্রত্যেক বাড়ি অলি গলি উনি সফর দিতেছেন, সবার সে কথাবার্তা বলতেছেন। আর যে নেতাগুলো আছে এগুলো চাইতে ভালো, আমি বলবো না আল্লাহর ফেরেশতা, আর নেতাগুলো চাইতে কি লোকটা ভালো, মানুষের সঙ্গে মিশতে পারে, কথা বলতে পারে। সবচাইতে বড় কথা হলো ওই ব্যক্তির চাইতে ভালো ব্যক্তি আর কে হতে পারে, যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ডাক দেয়, কোরআনের আয়াত করে মানুষকে ডাক দেয়, এর চাইতে ভালো মানুষ আর দুনিয়ার। ঠিক আছে, এই জন্য আসি আমরা সবাই দ্বীন ইসলামের পক্ষে থাকি। সামনের দিনগুলো যেন আমরা ভালো পাই, দেখতে চাই, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত ইসলামের উপরে যেন আমরা টিকে থাকতে পারি, কোরআন এবং হাদিসের পক্ষে যেন আমরা কাজ করতে পারি, ইলাহিয়াত জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে যেন মানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন।